আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছে? আশা করি ভালো আছেন। আমরা আবারও চলে আসলাম সেই সারা বিশ্বে যিনি ভাইরাল অটোচালক ফজলু ভাই, সেই ফজলু ভাইয়ের কাছে আমরা আবারও চলে আসলাম। তেনার কাছ থেকে আজকে অসাধারণভাবে আমরা একটি কোরআন তেলাওয়াত শোনার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ফজলু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত ভালো।
আপনার ভিডিও যখন আমরা ইউটিউবে বা ফেসবুকে ছাড়ি, সেক্ষেত্রে আপনার আমাদের দর্শকরা তো আপনার ভিডিও বা আপনার মুখ থেকে তেলাওয়াত অসংখ্যবার শুনতে চায়, সেক্ষেত্রে কি আপনি আজকে আমাদেরকে আবার একটু শোনাবেন ইনশাআল্লাহ?
জি, একটি সূরা তেলাওয়াত করতে পারি ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা তৌফিক দেয়।
আপনার সূরা শুনে শুনে অনেক দর্শক আলহামদুলিল্লাহ খুশি এবং আপনার প্রতি সন্তুষ্ট প্রকাশ করছে। তো সেই সুবাদে আমরা আজকে একটি সূরা শুনতে চাই, আপনার অসাধারণ কণ্ঠে আমাদেরকে শোনাবেন ইনশাআল্লাহ, কি বলেন?
আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সাদাকাল্লাহুল আযীম।